গরীব টোটো চালক যখন মানবিক অন্ধ বৃদ্ধ অনাথ বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে টোটো পরিষেবা ভিড়ের মাঝে সহজেই চেনা যায় অন্ধ বৃদ্ধ অনাথ বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে বড় বড় অক্ষরে এই লেখা ঝুলছে টোটো গাড়িতে স্বামী বিবেকানন্দের মতাদর্শ মেনে চলা জীব সেবা শিব সেবা সংকল্পে কালনার গ্রাম ও শহরের রাস্তা দিয়ে টোটো নিয়ে ছুটে চলেন তারক বিশ্বাস রাস্তাতে কোনো অন্ধ বৃদ্ধ অনাথ বিকলাঙ্গ মানুষজন দেখলেই বিনা বিনামূল্যে পৌঁছে দেন তাদের গন্তব্যে তবুও পরিবার সমেত দুবেলা খাবার মতো টাকা রোজগার হয় তার কালনার হাতকালনা পঞ্চায়েতের মল্লিকপাড়ায় বাড়ি তারক বিশ্বাসের বয়স তিপ্পান্ন বছর লকডাউনে কলকাতার বেসরকারি সংস্থায় কাজ হারিয়ে ফিরে আসেন গ্রামের বাড়িতে এরপর থেকেই রোজগারের জন্য টোটো কিনে চালাতে শুরু করেন রাস্তায় অসহায় কাউকে দেখলেই টোটোতে চাপিয়ে পৌঁছে দেন গন্তব্যে বিনামূল্যে সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেন প্রথম প্রথম এই কাজে অনেক কটাক্ষ শুনতে হয়েছে পরিবার থেকে আপত্তি এসেছিল তাতে কর্ণপাত না করেই মানুষের সেবায় এগিয়ে গেছেন তারক বাবু এখন তার কাজে খুশি পরিবার সহ এলাকাবাসীরা আচ্ছা আপনারই বাড়ির পাশের এক প্রতিবেশী যিনি বেশ কয়েক বছর ধরে বিনা পারিশ্রমিকে অসহায়দের টোটো পরিষেবা দিয়ে যাচ্ছেন এবং অন্যান্যভাবে অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন কি বলবেন হ্যাঁ প্রতিবেশী উনি তারক বিশ্বাস তো চিনি তা উনি সত্যি গরিবদের গরিব গরিব অসহায়দের পাশে উনি দাঁড়ান তা উনি মনে করেন যে ঈশ্বরকে সেবা করা মানে জীবদের সেবা করার মাঝখানেই উনি ঈশ্বরের সেবা পেয়ে থাকেন এই জন্যই এই জন্য উনি সবসময় গরিব দুঃখীর পাশে সবসময় দাঁড়ান এটা আমাদেরও ভীষণ ভালো লাগে আমাদেরও একটা গর্ব হয় যে সবাই যেখানে পয়সার পেছনে টাকা পয়সার পেছনে ছুটছে সেই জায়গায় আজকের দিনে দাঁড়িয়ে উনি যে এভাবে গরিব দুঃখীর পাশে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে এটাই বড়ো কথা এই জন্য আমরা চাই আমাদের নিজেদেরও ঘর হয় উনি আরও এগিয়ে যাক আরও সবারকে এভাবে সাহায্য করুক এটাই আমরা চাই এতেই আমরা খুশি আমার নাম আমার নাম মিতা দেবনাথ আচ্ছা তোমাকে টোটোতে করে কে নিয়ে যায় রোজ এই কাকাটা নিয়ে যায় আচ্ছা কোথায় কোথায় নিয়ে যায় ওই ব্যাংকে নিয়ে যায় শাঁখায় নিয়ে যায় তার মানে কোথাও ঘুরতে ঘুরতে গেলে ঘুরতে ফুরতে গেলে টোটো করে ফোটো করে নিয়ে যায়

অন্যান্য যারা অসহায় ব্যক্তি হ্যাঁ হ্যাঁ তাদের পয়সায় টোটো পরিষেবা কারণ এবং এটা কত বছর ধরে আমি দেখুন আমি এখানে এসেছি লকডাউনে তার আগে আমি কলকাতায় থাকতাম দমদমে থাকতাম দমদমে থেকেও আমি অন্যের টোটো ভাড়া নিয়ে যারা অসহায় ব্যক্তি যারা রোগীগ্রস্ত যারা রাস্তায় চলাফেরা করতে পারে না মানে সারা গায়ে রোগ টোক মানে ঘা পেচরা তারা রাস্তা তাদেরকে তাচ্ছিল্য করে মানুষ করতো তখন দমদমে থাকতাম তাদেরকে নিয়ে আমি আমার টোটো ভাড়া করে অন্যের টোটো ভাড়া করে আমি হসপিটালে নিয়ে যেতাম আমার পয়সা এবং এখানে এসেও সেটা করছি বিগত এই ধরুন তিন চার বছর ধরে করছি যারা অসহায় ব্যক্তি যারা চোখে দেখে না তাদেরকে নিয়ে গন্তব্যস্থানে পৌঁছে দিই যারা চলাফেরা করতে পারে না হাঁটতে পারে না তাদেরকে নিয়ে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিই ধরুন কেউ ব্যাংকে যেতে চাইল তাকে দিয়ে আসলাম কেউ হাসপাতালে যেতে চাইলো দিয়ে আসলাম কেউ ডাক্তারখানায় যেতে চাইল দিয়ে আসলাম ইভেন বৃদ্ধাশ্রম যে বৃদ্ধাশ্রমের বাবা মা এত কষ্ট করে ছেলেমেয়েরা মানুষ করে বাবা মাকে সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে তাদেরকে মানুষ করে এটা কি ধরনের ব্যাপার আমি কিছু ভেবে পাই না ওই জন্যই ওই ধরনের হ্যাঁ আমার ইচ্ছে দেখুন ওইগুলো আমার ইচ্ছে আমার ব্যক্তিগত ইচ্ছে আপনার স্বামী বেশ কয়েক বছর ধরে একজন টোটো চালক হয়ে উনি বিনামূল্যে টোটো পরিষেবা দিয়ে যাচ্ছেন অসহায় মানুষদের তো আপনি কি বলবেন ওনার স্ত্রী হয়ে হ্যাঁ উনি কাজটা অনেক বছরেই করছেন বৃদ্ধ অসহায় মানুষদের প্রতিবন্ধী মানুষ মানুষকে আবার ছোট শিশুদের গরিব শ্রেণীর মানুষদের উনি বিনামূল্যে টোটোতে উঠিয়ে পরিষেবা দেন আর উনি লকডাউনের আগে কলকাতা থাকতেন সেখানেও একটা টোটো ছিল উনি সেই টোটো এই পরিষেবাটা দিয়ে এসছেন লকডাউনের সময় অসুবিধার কারণে বাড়িতে চলে এসছেন এখন এখানেই টোটো চালান হ্যাঁ এখানে কালনাতে বর্ধমান জেলা তাই এখানে উনি এই পরিষেবাটা দেন যে উনি একটু করেন বলে আমার ভালো লাগে হ্যাঁ ওনার শরীরে আপনাদের আর্থিক অবস্থা কেমন আর্থিক অবস্থা একটু খারাপই সচ্ছল নাই ঘরও এখনও করতে পারেননি পুরোনো বাড়ি ফাড়ি থেকে আমরা আর্থিক অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও যে বিনা পয়সায় যে পরিষেবা দিচ্ছে এখন ওনার এটা কি বলবো ভালো লাগে হ্যাঁ উনি সেবা করতে চান সেটা আমি বাধা দিতে পারি না করুক আমি চাই উনি করুক এই কাজটা এছাড়াও আরও কিছু কাজ করেন তো না না আর কিছু করে না টোটোই চালান ওর মধ্যে থেকে যায় ওই সংসার চলে একটা বাচ্চা আছে সামাজিক কাজ আরও কিছু করেন হ্যাঁ সাহায্য হ্যাঁ সহযোগিতা করেন যতটা পারেন পারে দেন আমার নাম সবিতা বিশ্বাস